IPS Bazar থেকে রোমান বলছিলাম। আশা করছি সকলে ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো এক্সাইড ব্র্যান্ডের চার ফ্যান পাঁচ লাইটের একটি কম্বো প্যাকেজ নিয়ে, যে প্যাকেজটিতে থাকছে হান্ড্রেড পারসেন্ট কপার ট্রান্সফরমারের আইপিএস, এগারোশো পঁচিশ V A pure sine wave output. এই মডেলটি আইপিএস নিয়ে আজকে আমরা বিস্তারিত জানব এবং সাথে রয়েছে টিউবুলার টেকনোলজির রিমসো কোম্পানির ব্যাটারি। এবং এই প্যাকেজটির মূল্য ধরা হয়েছে, মেশিনটির মূল্য হচ্ছে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং ব্যাটারিটির মূল্য হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তো এই কম্বো প্যাকেজটি আপনারা বিস্তারিত দেখতে থাকুন, আমরা ডিটেলসে আলোচনা করব। তো প্রথমে দেখতে পাচ্ছেন এক্সাইডের এগারোশো পঁচিশ ভিএ পিওর সাইন ওয়েভের একটি আইপিএস। এটি হচ্ছে নন সোলার একটি আইপিএস। এই আইপিএসটি আপনারা যারা ব্যবহার করবেন তারা হচ্ছে চার ফ্যান পাঁচ লাইটের জন্য, যারা বাসা বাড়িতে আইপিএস খুঁজতেছেন অথবা একটি কম্পিউটার চালাবেন, সিসিটিভি, ওয়াইফাই রাউটার চালাবেন, তাদের জন্য এই আইপিএসটি। এই আইপিএসটিতে রয়েছে হচ্ছে এগারোশো পঁচিশ ভিএ, অর্থাৎ আটশো পঞ্চাশ ওয়াটের মতো আপনারা লোড ইউজ করতে পারবেন। এবং এই আইপিএসটিতে সুন্দর একটি ডিসপ্লে রয়েছে, যে ডিসপ্লের মাধ্যমে আপনাদের battery voltage, load percentage, mains available মোটামুটি একটি বেসিক ধারণা দিয়ে দিবে। এবং এখানে দেখতে পাচ্ছেন একশো পার্সেন্ট কপার ট্রান্সফরমার, অর্থাৎ এর যে ট্রান্সফরমারটা রয়েছে সেটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপারের। এবং এই আইপিএসটি যেহেতু পিওর সাইন ওয়েভ দেখতে পাচ্ছেন, পিওর সাইন ওয়েভ হওয়ার কারণে আপনাদের বাসা বাড়িতে যে লাইট ফ্যানগুলো রয়েছে সেগুলো কোনো বাফারিং করবে না, অর্থাৎ ফ্যানের কোনো সাউন্ড করবে না, নিরবিচ্ছিন্নভাবে আপনাদের দুইশো বিশ ভোল্ট আউটপুট দিবে। এবং এই আইপিএসটিতে আপনারা হাই চার্জিং, লো চার্জিং রয়েছে, মেন্স এমসিবি সার্কিট রয়েছে, অর্থাৎ খুবই আকর্ষণীয় আইপিএসটি। IPS Bazar থেকে আপনারা দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেন এবং পাঁচ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। এবং যারা ঢাকার বাইরে থেকে ক্রয় করবেন, অর্থাৎ সারা দেশে ডেলিভারির জন্য যদি কুরিয়ারে কোনো প্রবলেম হয় তাহলে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে। এবং এখানে দেখতে পাচ্ছেন রিমসো টিউবুলার টেকনোলজি দুইশো অ্যাম্পিয়ারের ব্যাটারি, যার মডেল হচ্ছে six R B T two hundred ampere, অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল টিউবুলার এই ব্যাটারিটি আপনারা পেয়ে যাচ্ছেন IPS Bazar থেকে দুই বছরের অফিসিয়াল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, অর্থাৎ দুই বছরের ভিতরে যদি লোড পার্সেন্টেজ কমে যায় আশঙ্কাজনকভাবে তাহলে আপনারা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন IPS Bazar থেকে। এবং এই কম্বো প্যাকেজটির প্রাইস আমরা আগেও জানিয়ে দিয়েছি, তারপর আবারও বলছি, এই কম্বো প্যাকেজটি হচ্ছে মেশিনটির প্রাইস হচ্ছে ষোলো হাজার তিনশো পঞ্চাশ টাকা এবং এই ব্যাটারিটির মূল্য হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। অর্থাৎ IPS Bazar থেকে এই প্যাকেজটি আপনারা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা IPS Bazar B D dot com website রয়েছে, সেখানেও আপনারা ভিজিট করে এই প্রোডাক্টটি ক্রয় করতে পারেন। তো প্রিয় দর্শক, এই মেশিনটিতে আপনারা অবশ্যই বাসাবাড়ির জন্য খুবই আকর্ষণীয় একটি মেশিন। তো যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই মেশিনটি ক্রয় করবেন। তো সকলে ভালো থাকবেন। পরবর্তীতে কোন প্রোডাক্টটি নিয়ে ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।